এমবি নাই কিতা কোস, তাড়াতাড়ি এমবি দে।
আরে ভাই এমবি নাই তো, আমার দোকানের এমবি শেষ হয়ে গেছে, কেন তুমি বুঝো না?
এই বেটা বাবি রাগ করে লিবা, তাড়াতাড়ি দে।
ভাবি রাখ।
এই
ইটা গাঁৱত নতুন গ্যাস্ট্রিক গ্রুপ অকল আইসইন, ইটার মাত মাতিয়া লাভ নাই।
আমি তা করি না, তুই কর।
তাড়াতাড়ি দে, যা কমাই যা, কমাই যা, ওই হাসবে নি যা।
আয় আয় আয়।
চাইতে বড় সারাদিন খালি উস্তাদ দান্দা করে,
এই কিতা কোস বেটা? দান্দা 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 আমারে
দান্দা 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 রে উস্তাদের মন দান্দা রে, দান্দা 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 রে উস্তাদের মন দান্দা রে, দান্দা শুধু করে উস্তাদে।
ছাতি তো সুন্দর করিয়া।
উস্তাদ আমি কিছু দেখছি, আপনি কিছু দেখছেন নি?
হ্যাঁ ও আমি যেখান দেখছি তুই কিতা ওখান দেখছত নি?
আমি তো দেখছি, আপনি দেখছেন নি উস্তাদ?
আমি যেখান দেখছি তুই ওখান দেখছত নি?
হয় উস্তাদ,
দেখ রে নিফারে খুব ভালো মনে করছিলাম, নষ্ট কোনো করে খাম লইতেই ভাই।
কটা তো নষ্ট কাম লইলে চলো দান্দা আর একটা করিলেই।
আয়
আমার উস্তাদের মন দান্দার চাইতে বড়।
আরে পুরা পুরা বালা হইয়া বইতাছে লাগে, কোনটা দেখছি না।
ও
ও দান্দা দান্দা দান্দা, এই এই লাম্বা লামিস না না কিনা রে।
এই এই রাখি দোকা দুবা টাকা দুবা তোলা মা দুবা স্থান উবা উস্তাদ আউকা, তাড়াতাড়ি আউকা।
এই লাগা দুবা তলে মাত দুবা, তলে মাত আছে। বিদায় রে রে ওটারে সারা।
উবা উবা উস্তাদ উবা সারে আজকে উবা যা উবা যা
বাহ বাহ, ওই চো না সাই না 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 না, তোর আত করে কি আমি দেখছি দেখছা রে?
ভাই কোনটা না ভাই, ভাই
দেখ ওই কত দেখা
দেখি
ভাই ভাই
আসাই আসাই
দেখি বেটা। এল্লা উস্তাদ তাফাক।
ওগুলো হলো দেবো।
ও উস্তাদ চলে, ও চলে উস্তাদ চলে।
এই তামা আলা বাড়ি মার বাড়ি মার বাড়ি মার, লিম্বো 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 ফানি তোরা দে না, গরমই হারাই দিছি লাগে বাদে খাইতে তুই নিমাইতে পারস। হেই টাকা দে, আমরা দেখছি সারা গাঁও তুনতে নি, উনতে নি, সারা গাঁয়ে উনতো নি, উনতো নি।
ভাই না ভাই, আপনি আপনারা করেন না ভাই, আপনি আপনারা করেন না ভাই।
খেয়ে আমি কইতাম না, তুই দুইশো টাকা দিলা বাইরে ল।
লোকেশন টাকা নাই ভাই, মেঘলা সময় ভাই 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 নাই ভাই, ভাই নাই ভাই,
আচ্ছা দেখ দেখছেন নাই নি? আচ্ছা আচ্ছা, তো কোনদিন দিবে কইলা তুই?
নাই উস্তাদ,
তত কইলা
ভাই আমি দুই দিন পরে দিই ভাই, আমার হাতে এখন টাকা নাই ভাই।
আজ গেল সোমবার, মঙ্গল, বুধ, বুধবারের টাকা দিলাই যেন।
বুধবার দিন ভাই, শিওর ভাই।
আমার ক্ষতিপূরণ দিস,
আরেকদিন আরেকদিন আমরা সামনে আইছেন যা হর
আমার ক্ষতিপূরণ দিস, আমার ক্ষতিপূরণ দিস.
বাঘ আল্লাহ আল্লাহ। এই এই ও ভাই ভাই, দান্দা দান্দা দান্দা। এই হুন, তুই আসলে একটা বেয়া হল বেটা, তুই বুঝে পার আজকে তার লাগি জ্বলবো তো ওখান উস্তাদ আলী জ্বলে জ্বলে হচ্ছে তার ইগু ইলা বিড়ি
উস্তাদ চলে, উস্তাদ যাই কি রে বা যাই কি চলে রে বা চলে।
জ্বলে এগু হারাস কিতা লাগি যাব। ওগু দুই টাকা জিনিস তুই লগে রাখিলাস। ওকে আয়, জ্বলতো না, উঠ উঠ উঠ, ছাতি দে, জ্বলার বাদ দেও, আগুন মেঘে টানবো নে, ছাতি দে।
তুমি উস্তাদ মানুষ না,
ওই আয় আয়, আর দান্দা তো পাইছ বেটা, দুইশো টাকা দান্দা হতো দিলা পাইবে নি।
আড়াইশো লইও,
আর যার আছে লইমুনে তোর লাগি যা।
পঞ্চাশ টাকা মারি দিও, প্যারাসটা লাগাইবো।
আচ্ছা দিমুনে, আচ্ছা লাগাইস। তুই কি তৈল বে? এগুলো কি আয় না বে? ওই উঠলো না রাখছি কেন সমস্যা করে
আল্লাহ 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 চলে।
চিল্লাইস না রে বা, চিল্লাইস না। ফানি মার ফানি মার ফানি মার ফানি মারলে ঠিক হইব।
তো তো
ওই দান্দা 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 তুকা বেটা, দান্দা তুকা। হ্যাঁ চিল্লাইস না রে বা, চিল্লাইস না, কান্দিস না।
দান্দারা দান্দারা দান্দারা।
চলা কমছে নি?
ও কমছে রে বাবা, তুমি যে একটা ঠান্ডা খাওয়াইছিলে না রে, কমছে।
দান্দা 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 দান্দা
আমার উস্তাদের মতো ধান্দা গুড় দুনিয়াত নাই।
কিতা কস? ওগুলো ওগু কাম লইতাম নি, লইতে নি গেছে গিয়া বাদে বাদে এমনি লইমু রে।
লই দিতাম উস্তাদ, লই দিতাম না, ইয়ো লই মনে বাদে উস্তাদ, লই মনে তোর লইমু,
তোর মালিকরে তো দিয়া কাম লই লইমু।
তোর কাম লই লিমু। আপনার আমি খাইতে পারলো তো হইছে।
ও খাইলে হইছে, সামনে বার আইমু নে। ও তো তো ধরা কমছে নিতে অন দেখি আর মে কমছে নি, আটাই দে।
উস্তাদ আইয়ুকা। ও কমছে উস্তাদ, কমে গেছে। ওই ওই ও উস্তাদ, উস্তাদ থামো থামো থামো।
কি হয়েছে রে?
ও উস্তাদ, আরে ও বাড়ি মুখে আমার একটা গার্লফ্রেন্ড আছে বুঝছেন, ওগুতা মানলেন না রে বা, ওগুতার মা বুঝছেন বেড়া সেরা দেন।
হুম মা বেড়াচা দেনি।
ও তুমি তার সিস্টেম করতে হইব।
আচ্ছা ক্ষমতা তাই আইলে এটা এমন পাইমু নি, এখন বাদ দে। এমন এখন উস্তাদের লগে থাকি এটা এমন পাইবে নি, এটা থাকলে এমন লগে পাইবে নি।
আচ্ছা আচ্ছা উস্তাদ, তুমি কোন ব্যাংক করবে জানা আছে আমার।
সাহস তার বাড়ি যাওয়া লাগছে। হ্যাঁ আয় আয় সাই।
ও উস্তাদ আও, তাহলে আজকে নাই করে নিতাম।
হয় এই রফিক, এই রফিক, দরজা খুলে না দেখছাইন তোর সাথে তুই ডাক, তুই উঠে লাগি ডাক, তুই ডাক বাদ না দেখছাইন।
এ রফিক, দরজা খুলে নি, দরজা খুলস না, খুলস না। এ রফিক, উস্তাদ তার সাহস বাড়ি গেছে।
ইদারে দরজা ভাঙি দাম নি, সাহস দেয় নিবা।
ইয়াল্লা ভাই, আপনারা আপনারা অনেক করো।
তোরে কত লাগি ডাকলাম, তুই দরজা খুললে না। হর না কিতাই হর আয় সাই যাও ভাই, হর ভাই হর। তুই লাগি তোর ডাকলাম, তুই অত তোরে আমি কইতাম নিনা, তুই কইতে খিদারে তুই না আইসত নি বল লাগি।
জি না উস্তাদ, আমি তো আপনার লগে আইছি, তার একটা ব্যবস্থা করতে হইব।
হয় হয় তুই যে এদিন খাইছিলে মনে আছিল নি, কইতামি তোর বাপরে কইতাম নি আইসে তো কি তোর বাড়ি তোর বাপরে খাত তোরে।
দিলাই উস্তাদ, দিলাই।
হ্যাঁ না করাম নাই বাবুন, তুই তোর বাপরে বাপরে কইতাম নি, তুই টেকা তোরে কইতাম দে, তুই টেকা দিলাই যে বাইরে আপাস মে দিলই দিত, তুই আর খেউরে কইলাম না তুই বাইরে টেকা না দিয়া তুই বাইরে ঘুরাইছ, তো কইতাম নি না না তুই কিতা তো কসাই
ভাই ভাই আমার দুইটা দিন সময় দিলাম ভাই, ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমি দিলাম না আপনার টাকা দিলাম বুঝছেন ভাই, আমি দিলাম আপনার টাকা।
দে ঠিক আছে টেকাটা দিলাই বুঝছত নি, লেট করিস না। আচ্ছা তে আজকার উঠি চা চা চাও খাওয়াইবে নি, যা চা খাওয়াইলা যা খাওয়াইতে বুঝলাম। আচ্ছা খাওয়াই দে আর
আচ্ছা ভাই, ভাই আমার তো ভাই এখন ঘুমো ভাই, আমার বেমার, আমি আপনারে একদিন খাবাইলে হোটেলে নিয়ে খাবাইলে হোটেল
কিটা তোর তোর মা বুঝি ঘুমো।
অভিনয় খরচ নি বেটা তুই।
ভাই, আমার ঘুমো ভাই, বেমার আমার।
আচ্ছা তোর আম্মা ঘুমনি? আচ্ছা বাদ দিলিলাম, তুই ওই যে ওগুলো টাকা পাই আমরা, ওগুন তো লাগে এক্সট্রা দিলাই বুঝছস নি, বাদে যেন আর খোয়া না লাগে মনে রাখিস। তা যেরাম কি উস্তাদ চলো,
আচ্ছা হে কইছে তোরে দিলা, আজকে আর উঠলাম যাই তুই খাওয়াই যাইছা বুঝছো তুই তাড়াতাড়ি।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
যেরাম কি নেক্সট টাইম দিতা না হয়।
যাইছা ভাই, যাইছা।
হালাই হালাই গ্যাস্ট্রিক গল নতুন নেতা গল আইছে তো খালি টুকাইব, খালি খাল কিতা আছে না আছে খালি অত টুকাইব। নতুন নেতা গল আইছে তো তার লাগে হালাই হালাই।
হুরো উস্তাদ ওখানে খাইয়ে বাড়াইব, ওখানে বাড়াইল না তাই খেতে হইলো। ও উস্তাদ, উস্তাদ, উস্তাদ,
ওই আজকে যে মেঘ দে দেখ রে নি ওবা পাওয়াটা তুলি লাই
ও উস্তাদ, আল্লাহ তুলে লাও উস্তাদ, আল্লাহ।
আর হুন্ডা আনতাও করলাম নাই মেঘর মাঝে বিকালে লইয়া বাড়াই মহান হইব নাই।
জি আচ্ছা উস্তাদ, রোদ উঠবো না একটু।
ওই রই দুটো গান না একটু মেঘ আমরা যাইম নি এখন আর তখন খান্দারও কিন্তু দেখি মুরগি দান্তা করতাম পারি বুঝছো না।
জি উস্তাদ, উস্তাদ একটা কথা কইতাম আসছিলাম, আপনার উস্তাদ অত টাকা মালিক বুঝছেন নি, আপনার টাকা পয়সার অভাব নেই বর্তমানে।
খসাই হুম
আমি হইলাম গরিব মানুষ, আমার রাস্তাঘাট একটু বাদ, ঠিক আছে উস্তাদ?
হুম এ এ
আপনার রাস্তা যদি বন্যার পানি জমি যায় তো আপনার একটা রেপুটেশন নষ্ট হইব না উস্তাদ?
কথা গান তো তুই বাদ কইছ না, ঠিক কইছ, আমি তোরে কই বুঝাই কোন কথা। কথা হইলো আমরা যখন ক্ষমতাত নাই এমন সপ্তাহ ভাই মুনে অত অত বছর আসলাম লুকাই লুকাই চিবা চিবাই, এখন আমরা মাঠে ময়দানে এমন সপ্তাহ ভাই মুনে।
জি উস্তাদ,
আর তোর বাড়ির রাস্তা কেন তো রেলা ভরা ফেঁকে ভরা দিমুনে উস্তাদে ঠিক করে দিমুনে, সেখানে উস্তাদের লগে থাকি সপ্তাহ হইব।
জি উস্তাদ, আচ্ছা জি উস্তাদ, আসি উস্তাদ। আপনার
ও সপ্তাহ হইব। ওই যে ডাল ডাল ওটাও কাটিয়ে দিমু, ওটা খামড়া করে যখন মায়
পাঁচ বছর দেশ না তার রাস্তা ঠিক করে, তার আমার রাস্তা ঠিক করে দিল না।
কোনটা কই রে নি তুই?
জি উস্তাদ।
আয় আয়
না উস্তাদ, আয়ুকা। ও উস্তাদ, আজকাল দিকে আপনি তো বড় চিন্তিত, চিন্তা চিন্তা লাগে আপনারে।
কিদা ও সাইন কিদা আমার নি চিন্তা ওটা মেঘ দেখিয়া চিন্তা করতাম গরো কিন্তু বাজার নাই বুঝছত নি, যে কোনো মুরগি পাই না তাহলে মুরগি নো মারতাম পারতাম না, ওখান লাগে টেনশন টেনশন আছে।
ও ও উস্তাদ, এটা তো কইতাম আছে না আপনারে, আপনি তো কষ্ট না হইতে কইম আমি,
হ্যাঁ হো সাইন কিতা কইলা?
আপনি কইতাম নি উস্তাদ?
আচ্ছা কইলা কিতা হইতো কইলা
মানছ খালি আপনার গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক গ্রুপর কিতা সদস্য উস্তাদ, আমি বুঝলাম না কিতা, আপনি যদি কইতা ভালো হয় একটু।
গ্যাস্ট্রিক গ্রুপের সদস্য হয়নি?
জি উস্তাদ।
আচ্ছা আমি কই কান এখান ওখানে কিন্তু বুঝছো না কিতা লাগে হয়।
না উস্তাদ।
ষোলো বছর তো আমরা আসলাম না ইঞ্চি ভাষা ভাই, এখন তো বার হয়েছি না মাঠে ময়দানে। ওই হিসাবে একটু আমরা ফালাফালি করিয়া দেখি মানুষ এটা হয় তার মানে গ্যাস্ট্রিকে ধরছিল, অতদিন গ্যাস্ট্রিক জমাই লাইছে, ও গ্যাস্ট্রিক গ্রুপ এটা বাদ এটা খান দিস না তুই, এটা খালি ক্ষমতা আইতে দে বাদে দেখবে কিতা করি বুঝছ নি।
ও
আয় ও ও আমার উপরে ভরসা রাখিস।
আচ্ছা উস্তাদ, আমি কিন্তু আপনার উপর নির্ভরশীল, দেখা কিন্তু আপনি দিবা কিন্তু মনে করিয়া।
ওই ওই কেন দিমু তো।
ইয়াল্লা, সামনে দিকে গ্যাস্ট্রিক গ্রুপের গুণ, ওখান তো সমস্যা হইব।
ইয়াল্লা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই দেখো না এলাকার দুই বড় ভাই এ ছাত্রী তলে যাইরাম কষ্ট করিয়া, তুই তো বড় ছাত্রী আত্মি মারা ছাত্রী বলে হয়ে যাস।
জি। আব্বারা যাইরাম দোকানও না, তুই আব্বার সাথী।
তোর আব্বার যাই দোকান না, তোর বাপরে গিয়া কইস বুঝ ছাত্রীকে বাইরে দে, আর তোর বাপরে গিয়া কইস যে হাসু ভাই ছাত্রী নিছন ছাত্রী
জয়। না ভাই, সাথী দিতাম না ভাই, আব্বাই মারবা।
তোর তোর তোমরা গ্রামত আসতে হইলে তোমরা এখন কিন্তু ক্ষমতা আমরা আইলাম সামনে দিয়া। তোর বাপরে গিয়া আমার নাম কইস, তুই চিনতে না, তুই ছোট রয়েছ, হাসু ভাই কইছেন যা হর তার।
উস্তাদ উস্তাদ আপনি দাঁড়িয়ে আমি ধরে নিলাম ওগুলো।
আচ্ছা আমি রইলাম আমার এই ছোট, আচ্ছা ছোট মোটো খাম মিঠা করি না, তুই কর ছোট কাম।
যা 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 ওই হাসু ভাই নিয়ে যা।
আয় আয় আয়
উস্তাদ দরকার আপনি যে খাম ফিরতে সাথীটা খাম দিছিল যে ও নৌকা আপনার খামোর সাথে আপনি নৌকা আমারটা ওই নৌকা গে আপনারটা আমারটা আমার আমার দিলাম ইয়া আল্লাহ উস্তাদ বিজে নিরা উস্তাদ।
কিটা রে এই ছাত্রীর লাইতে নি
আপনি ইলা ইটা করিয়েন না উস্তাদ আমার লোক, আমি কত আমি তো কষ্ট পাই উস্তাদ।
হ্যালো। আচ্ছা কষ্ট পাইছে না রে বা, তা উস্তাদের লগে।
ও উস্তাদ আপনি তো ফিচ্ছি তাতে সাথীটা লইলা, আপনি ফিচ্ছিন তো কিনা সার দেন না।
এই ও বেটা ও ইটা চাইস না, পিচ্ছি পাচ্ছি গরিব চাইস না, গরিবরে আরো লাত মারতে হইব। ইটা ইটা চাইলে তুই ক্ষমতা পারতে না আর খাইতে পারতে নাই, অত দরদি হয়ে যাচ্ছে যাইস গিয়া, ইটা বাদ দে আয়।
বুঝছি উস্তাদ আপনার মানুষও না।
কোনটা কইলে নি?
না উস্তাদ আমি আপনার কিতা কইম আর, আপনি হইলা বড় লোক মানুষ উস্তাদ,
কইস না, হয় হয় কইস না, দেশা তা কইস না উস্তাদ রে।
মাংস টাকা মারিয়া খাইন খালি।
দোকান খুলছেন হিদা রে, তুই তো দেখি দোকান দোকান খুলস না দেখি এখন। তোর তোরা তোর বাবির ফোন তোরা এমবি ছাড়তাম আসলাম, তোরা এমবি দে সাইন দে।
এমবি নাই।
এই এমবি নাই কিতা কস, তাড়াতাড়ি এমবি দে।
আরে ভাই এমবি নাই তো, আমার দোকানের এমবি শেষ হয়ে গেছে, কেন তুমি বুঝো না?
এ বেটা ভাবি রাগ করে লিবা তাড়াতাড়ি দে।
ভাবি রাগ করতাম মানে কি, আমার এমবি নাই, আমি দিব কিলা?
এই এই উন উন মা তুন, তোর ভাবি ওয়াজও আইতা, ফুয়ার বন্ধ ওয়াজও নাই নি, ওয়াজও তোর ভাবি আইতা বুঝছত নি?
আচ্ছা
তোর ভাবি ভাবির মোবাইলত এমবি লাগবো, ভাবি ফোন দিয়া মারতে পারা না, আমার মেসেজ জানা মাথা নষ্ট।
আমার দোকান আমার দোকানে এমবি নাই, আমি তোমার দিব কিলা
বেশি দেরি
ভাবি রে ওয়াজও
ভাই?
মেরি করলো দোকানে আমায় দিবি।
ভালো দোকান গেলা নাম্বার তুল zero one seven four two four two.
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, নাম্বার তো নাম্বার কো। হুম
Sir M B sir, M B sir, তাড়াতাড়ি স্যার, দুইশো টাকার এমবি দে, দুইশো টাকা দুইশো টাকার এমবি দে, দুইশো টাকার এমবি দে।
সারিয়ার তো ভাই সময় দিতে হইব না, নি কিতা শুরু করলা আপনারা দিয়ার তে
গেছেন গেছেন তাড়াতাড়ি কো।
Time first time first time.
ও আমাদের আমাদের তুই জানোস না তো, তোর হাসু ভাইরে তুই চিনোস না, গেছে নি?
গেছে গেছে গেছে, টাকা দিলাইন, টাকা দিলাইন।
দূর কিয় টেকা তোর
আমার এত টাকা তো পকেট হারাই দিবি।
এ ভাই কিতা কইন টাকা কিতা ভাই টাকা?
টেকা চা, আমাদের টেকা চা, তুই আমাদের টেকা চাই নি, তুই কিতা টেকা চা, আমাদের কিতা টেকা চা, ছাতি টাঙ্গা বে মেঘাই তাড়াতাড়ি ছাতি টাঙ্গা।
এ ভাই, এ ভাই, ও ভাই, ভাই আপনি আমার কাছে কি এমবি নিছেন, আমার আমার কিতা টাকা দিতে নাই না আপনি?
তুই আর একবার এমবি টেকা চাইস না তুই ভাই, আমরা যাইরাম ক্ষমতাত গেলে আমরা পাইবে নে দিনকাল আমরা আর
ভাই ক্ষমতার যাওয়ার পরে ক্ষমতার টাকা সে সময় নিলে এ সময় টাকা দিব, এখন বর্তমানে টাকা দিয়ে দাও।
তুই হাসু বেড়েছিস রে। ওই বেটা তুই হাসু বেড়েছিস রে।
বেশি মাতিলার
আসু ভাই রে
ভাই আপনার ইয়ো আমি তার সিস্টেম করে নিব না, ইয়ো আপনার আপনার রাগ করিয়েন না ভাই।
তোরে ভাইয়া টেকা দিব নি এখন, আর ইটা লইয়া তুই টেনশন করিস না, তোরে এমনি পাইবে না আমরা ক্ষমতা নাই।
না ভাই, আমার তো টাকা আপনার দিয়া যাইতে হইব, আপনি এমবি নিলে কি টাকা দিতে
উস্তাদ উস্তাদ আপনি উস্তাদ আমি
আর তুই দোকান দিতে আছে
নাই ভাই?
সিস্টেম করলাম, আমি সিস্টেম করলাম, আপনি যাও। সিরিয়াসলি বেটা তুই উস্তাদের সিরিয়াস না, পাওয়ার আইলে পাওয়ার তারে ধরে দিব।
উস্তাদ কই, উস্তাদ কই, কিতা কিতা হইছে?
চুপ বেটা চুপ, ওই যা দোকান করে টাঙ্গে সিরিলি মুসিনস না আমারে।
হালায় দান্দা করি তো গেল কি, গার্লফ্রেন্ডের নাম্বার তো এমবি ছাড়ছে নাই, ওটাতে আজ ফোন দিমু আইস। হ্যালো, সালাম আলাইকুম, আপনি কি হাসু মিয়ার গার্লফ্রেন্ড কইরানি? ইটা কি জাত মানুষের লগে আপনি প্রেম করেন? আপনার এমবি দিয়া দেয় কিন্তু আমার টাকা দেয় না, ইজাত কি জাত মানুষ? তা মানুষ নি? ও মানুষের লাগান আচরণ করে। ইটা মানুষের লগে প্রেম বাদ দক্কা, ভালো মানুষ হক্কা, আপনি ভালো মানুষ হক্কা, হেরে ভালো মানুষ বানাক্কা, ভালো তখন।
ওস্তাদ, আপনি তো বাক্কা বড় বড় মাপড় একটা মানুষ হয়ে যাবা বেশি দিন নাই।
হ্যাঁ হ্যাঁ, এখান তো অবশ্যই
আপনি আমারে তো কইছে, আমি তো আপনার লগে আসছিলাম অতদিন, আশা দিয়া তো বাসায় রাখছো না আমারে।
আছো তো। ও
আমার আশা কিতা বাসা নিয়ে হইব নি?
বাসা নেই বলে মানে বুঝলাম না।
আমার বড় পদ্ম হইব নি?
পাইবে নে, পথ পাইবে নে।
সভাপতি হয়ে যেতাম।
আচ্ছা, ও তো ভাবি ফোন। হ্যালো, কিতা ওরা? ও তো আছি বালা। ওয়াজ ও তো ফুবর বন্ধ, ওয়াজ ফুবর বন্ধ। অয় অয়, ও সুনুমিয়ার বাড়ির পিছনে। অয় অয়, দোকান বইছে। ও তোমার তো দোকান দোকান বইছে ঈদগার সাইটে। অয়, ঈদগার পিছনে। না তোমার ফুয়াইনতে কিতা করতো রে গো, তুমি হাসুর হাসুর গার্লফ্রেন্ড, তোমার ফুয়াইনতে করার আগে একশো বার চিন্তা করবো। ওই ও তোমার এখান করার আগে একশো বার চিন্তা করবো, তুমি কার গার্লফ্রেন্ড বুঝতে হইব না। তুমি তাহলে টেনশন টেনশন করিও না, আমি আছি নাই, আমার লগে তো ও সদু আছে, সদুও তোমার জো দিব নে। আইও আইও। এ ও এমবি পাইছো নি কিতা? ও আমি তো তার টেকা দিছি, টেকা দিছি, টেকা না দিয়ে তোমার তোমার আমার টেকার টেকার অ্যাভেলেবেল আছে নি? টেকার কিতা কমতি আছে নি? তোমার আমার তো টেকা ঠিকও আছে। কিতা আকৌ হে তোমার ফোন দিছে? কিতা কইল? টেকা দিছি না? আল্লাহ আল্লাহ তো আমি কই নো, বুঝিও মাত বুঝিও, চিল্লাইও না। কিতা তুমি চিল্লাই না বুঝিয়া চিল্লাও কিতার লাগি মাতো না আগে। আমি কই হে তার আমরা তো ক্ষমতা দিলাম কি নাইনি, তারা তো আগে আসিল। ও তার মামা আসলা বুঝছো নাই, এখন দেখে তো আমরা যাইলাম গিয়া, ওটা লাগি একটু দুশ্মনী করে, যা দুশ্মনী করে তোমার আমার বেঙ্গা লাগাইতো স্যার। আচ্ছা দুই দিনের ভিতরে তোমার ফোন দিয়ে আবার কইব এইটা হে ভুল করছে। হয় হয়, এ ফোন দিয়া কইব, ফোন দিয়া ভুল কইব যে এ ভুল করছে কি ভুল হয়েছে তার বেইমানি, আমি প্রমাণ দেখাই মনে তোমারে, তুমি প্রমাণ পাইলে তো হয়েছে। আচ্ছা ওয়াজো বাজার আইতা নাইনি সেনে? না রে গো, আমি ওয়াজো বাজারের দোকানদারের লগে টানতামি করতাম না, কিতা মাতো রে গো তুমি আইবে আইনি? আচ্ছা আমি সদুরে দিয়া কিতা কিতা লাগবো কইলাও, তা আমি ফাটাই দিম নে। চুরি তোমার তো চুরি আছে, চুরি দি কিতা করতাই? আচ্ছা একটা লিস্ট কও স্যার কিতা কিতা লাগে। এ এ তোর ভাবি যে তো তা করবে ইটা যদি দেয় টেকা তো নাই, কিতা করা যায় বা বুদ্ধি করলাম কিতা না নেটে সমস্যা করে ও তো জানি। আচ্ছা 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 না শুনো, এটা আজর চুরি, এটা দেড়শো দুশো টাকা চুরি লইয়া তুমি কিতা করতা? তুমি হাসু মিয়ার গার্লফ্রেন্ড, তুমি কিতা দুশো টাকা কথা চুরি লিপস্টিক লাগাই জানি পঞ্চাশ টাকা ষাট টাকি, ইটা কিতা মাতো তুমি? তুমি আল হামরা যাইবা গিয়া অন্য শপিং শপিং করবাই, ইটা ওয়াজ ইটা খাম নাই তোমার আমি সদুরে দিয়া ফুচকা চটপটি পাঠাই দিমুনে, ওগুন তুমি জো করে দিবাই নে, হে তোমার ওগুন দিলাইব, ওগুন বাড়িত না দিব, ওগুন দিয়া খাইলে। আর ইটা ইটা চুরি বুড়ি ইটা লওয়ার দরকার নাই, ইটা বাদে পাইবাই নে, পাইছ ওই যে হয় হয় কিতা রে সদু ইটা চুরি ইটা পালানি রে।
না না উস্তাদ, এটা পালা নেই, এটা মানছি বিন্দু নি।
ও এটা তুমি আর তাই কত আমার জোরাই নি কেন তো বুঝেন না তো।
হাসু ভাই এর ভাগ্যত আছে দেখি ওখানে তো বেশি।
আচ্ছা না তো দিয়ে কর, এ তো আমার ঘরের আমার চাকরি দে তো তারে রানী লাগান রাখলাম, তুমি তো রানী লাগান থাকবা, ও রাজা লাগান রাখমু তারে, তোমার রানী লাগান রাখমু।
রানী না রাজা।
এ আজ উটোর মাংস দি ভাত আছে কিতা রে, উটোর মাংস দি ভাত খাইছো তাই?
জি উস্তাদ, উটোর মাংস দিয়ে খাইছি, মুরগির মাংস লগে পাঙ্গাস মাছ একটা খাইছিলাম, আর লগে গন্ডার সরি গরু গরু
ফাঙ্গাসের দাম কম না। আর ফাঙ্গাস ফাঙ্গাস কি চিনে নাই, ইলিশ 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 যে ফাঙ্গাস কর।
ইলিশ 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 ইলিশ
আচ্ছা তে তোমার দিমুনে, আইসে হইছে এ ফাটাইব নে, ফুচকা চটপটি ফাটাই দিমুনে। ওকে আর এটা ফুচকা বেশি খাই না, এটা গ্যাস্ট্রিক আরে সমস্যা হইব।
ও উস্তাদ খোকা গ্যারেজটি কিতা?
ওইটা বিশ টাকা বিশ টাকা দিমুনে, অত কম টাকা এটা সমস্যা নাই, খাইলে বেশি খাইলে গ্যাস্ট্রিক হইব, তোমার গ্যাস্ট্রিক হইব, আমারও গ্যাস্ট্রিক হয়ে যাইব। এমনিও কিটা কিটা হইলাই তোমার ভালো লাগে আমি কইলাম তোমার গ্যাস্ট্রিক হয়ে যাবে, তুমি ওটা খাও, আমার গ্যাস্ট্রিক আমার গ্যাস্ট্রিক দেখে কি হয় এটা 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 তুমি খান দাও কিটা লাগবে এখন মাতো এখন মাতো খান দিলে তোমার হইব নি, বুঝো না কোনটা মানুষ না নিতা মানুষ বুঝিও।
বাবিরে বাবিরে কো মানুষ ছিলেন না নি?
আচ্ছা ওকে ফাটাই রো, ওকে ফাটাই রো। বাপের বা বুঝে না আসলে, বেশি বুঝে আসলে মা মাথাও তো গরমের ইচ্ছে।
সাইন বুঝছেন না আপনি কিলা মানুষ।
আমি কইলাম বুঝিস, তাই আমার অত লম্বা হিসাব দে, ছয় সাতশো টাকার হিসাব টাকা যাইব। চিন্তা করলাম যে অত টাকা তাকি না দিয়া ফুচকা ফুচকা তো আনাইছি বুঝছো, তাই বাইলে আনছি, তুই বিশ টাকার ফুচকা নিস কি আর ফুচকা বিশ টাকার চটপটি নিয়া অগ্রে নিয়া দিলাইস বুঝছত নি। আরো ফেক্সিলোটর আলারে তো পাইলে এমন চেঁচা দিমু ফাইয়া করে সামনে দৌড়িয়া ওগুলো ওগুলোর সামনে কল দিয়া ওগুলো যাম আয় উঠ, ওগুলো কাছে এখন যাইতে হইব, ওই এখন ওই এখন গিয়া ওগুলো গিয়া দৌড়িয়া ওগুলো শাস্তা হতে আয় আয়।
উস্তাদ আপনার আগে নাম উস্তাদ।
ব্যবসা করছি এখন ওয়াজও যাইতাম, ওয়াজ চলে শুনছি অন্য কিতার মাঠও ওয়াজও যাইতাম, আইজার সামনে ব্যবসা করার যাই কি ওয়াজ ওয়াজ শুনলাম আল্লাহ আল্লাহ ভাই
অয় অয় ওই তুই কই যাস রে?
ওই কই যাস?
সেনে ভাই কোনো দরকার ওখান না কিতা, আমি তো দোকান লাগাইছি, ওয়াজও যাইতাম, ওয়াজও আল্লাহ আল্লাহর ভাই একটু জো দিছি আর কি, মনুন দিছি, ওয়াজও যাইতাম, ওয়াজও তো শুনবো আর কি।
আল্লাহ বা মন্দির এখান বালা কথা, কিন্তু তুই যে আমার বাসটা দিয়া আল্লাহ বা মন্দিরে এখন ওখান কই নি।
ভাই কিতাব আস দিলাম আমি তো বুঝলাম না, আমার তো মাথায় ধরেন না কিছু, কিতাব আস দিলাম একটু বুঝাইয়া কইলে মনে ভালো হয়, আমি বুঝলাম বিষয়টা, আমার কিতা একটু খুলিয়া কোকা।
কিতা কস তুই তো আমার উস্তাদের যে বড় একটা পাস দিছস, ভাবি আমরা উঠিও ঘুমাইরাম বেটা, উস্তাদের আমি শরীরে ভাবি উস্তাদের ফোন দিয়া খুদাইছইন, তুই ও মুহূর্তে ভাবিরে ফোন দিবে দিয়া কো ভাবি
ফোন দে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই রাগ করেন না জানেন, ভাবিরে ফোন ম্যাডাম রে ফোন দিলাম।
এ মুহূর্তে ম্যাডাম কিটা ভাবি?
আচ্ছা ভাবি,
ও না ঠিক আছে ম্যাডাম কইস।
ই হ্যালো আসসালামু আলাইকুম ভাবি, কিতা আসুন বালা? ও আসুন, আচ্ছা কিছু মনে করবা না, সেদিন আমি আসলে ডং করি আপনার লোক কিতা করে দিয়েছিলাম যে আমার ভাই যে ভাই ভাই আসলে খুব ভালো মানুষ, এটা আমি ডং করে করছি, ফাইজলামি মারছি আর কি একটু। ভাই আসলে আমার টাকা ঠিকও দিছেন, প্লাস পয়েন্ট আরো দুইশো টাকা বলান দিছেন চাও খাবার লাগি। ভাই আসলে খুব ভালো, ভাই আমার একজন ভালো একজন মানুষ, আমার পছন্দের একজন মানুষ। আপনি ভাইয়ের লোকে যে একটু উল্টা উল্টা করলে এটা আসলে ঠিক করছেন না। ঠিক আছে আচ্ছা ভাবি, আমি ওখান কোয়ার লাগে আপনার ফোন দিলাম, আসলে আমার ভাই লেগে কষ্ট লাগে, ভাই খুব ভালো মানুষ। ঠিক আছে আচ্ছা আচ্ছা, আপনি ভাই লোকের বিষয়টা মাতইন জন্য আমি যে কল উল দিছি। আচ্ছা ভাবি শরীরের অবস্থা কি আছেন তো ভালা? জি আচ্ছা, তে ভালো থাকুক, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
গুড বয়।
ভাই দে ফোন গো নাম্বার গো হাট আগে।
আচ্ছা ভাই খাটি লাইন সমস্যা না, আচ্ছা দিয়া লক্ষ্য দিতেছি।
লক কর লক কর।
ও নাম্বার গো হাট, ও গো হাট
ও নাম্বার নেন উস্তাদ। ধর
ধর। আর একদিন তুই দোকান দিতে হয় না, খেয়াল দিয়ে দোকান দেওয়া থাকে, ইখা আমার করিস না, পারলে উল্টা উল্টা করিস না।
আচ্ছা ভাই আর আর নেক্সট এই ভুল জীবনে হইতো না।
আর নাম্বারও দিছে, নাম্বারও কল this না তো নামে, তবু আমি তোর উপরে রিস আছে, তোরে দেখ মনে থাকি আইগে
আচ্ছা ভাই,
ওকে মনে রাখিস, আমি কিন্তু ভাই ডাইনা, তার বাবি কিন্তু ভাই বামাত।
থাকি থাকি থাকি
আচ্ছা ভাই দোয়া করবা ভাই, ভাই খাস করে দোয়া করবা।
থাকি থাকি দোয়া চা।
তোমার ভাই বালা করে দোয়া করবো না আমরা।
ওই শুন, ওগুলি একদিন আমরা দেখতে হইব বালাটিকে, বুঝছত নি? এ এখন তারে মাতলাম না, সামনে দিয়ে খাম আছে দোকানের বাবে তোর খয়, এখন আনার এখন খাম লইলাম মনে, সামনে দিয়ে তাই উপরে খাম লই মনে, আর এখন আহে যাই কি আয়,
উস্তাদ আপনাকে বিয়ে শাদী করে লোক, তারপরে তার লইলি মনে।
ও ও বাদে লই মনে আয়।
চলো
ওকে যে টেকা দিতে আছে, টেকা তো দিল না, ওকে টেকা লাগি এখন ধরতে হইব গিয়া। তার তার দোকান তো সামনে ছিল নগু। ও আচ্ছা, ও তার ও তো তার দোকান নাই নি, তার তো সাহস বাড়ি গেছে।
উস্তাদ আপনাকে
ওই কিটা রে?
আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম কিতা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। তুই না চুল হাটস, তোরে নো কইলাম টেকা দিতে, তুই টেকা দিলে না আবু। আমরা
ভাই দুই দিন সময় নিয়েছেন ভাই, পারছি না ভাই।
সমস্যা কিটা?
দুই দিন আজ তিন দিন হয়ে গেছে, তুই পারছ না। জেব চেক কর, জেব চেক কর।
সমস্যা তো
ভাই ভাই দিম ভাই, ভাই দিমু ভাই।
দিমু দিমু ভাই করে নে। এই এই দোকান ইনা দোকান দিতে হইলে আমরা পাওয়ারে চলা লাগে, বুঝছো? দোকান দিতে হয়। আয়, আর আরেকদিন সামনে দিয়ে ইতা করিস না, বুঝছত নি? হলে কিন্তু দোকান দোকান কিলা দেশ দেখবো নি আমরা।
ভালো হয়ে যাইস, ভালো হয়ে যাইস।
তুই বেশি গাড়ি আমি করছ, খালে গাড়ি আমি করছ তো বুঝছত না। আরে
কত বড় গাড়ি গাড়ি পাওয়া গেল, গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক গল পকেট থেকে আমার পাঁচশো টাকা খালি নিল কি।
ইটা গাঁৱত নতুন গ্যাস্ট্রিক গ্রুপ অকল আইসইন, ইটার মাত মাতিয়া লাভ নাই।
বন্ধু, আজকে সারাটা দিন থাকি রে মেঘ দে রে, এক বাম মেঘ দে রে।
ওরে বাহ উস্তাদ, আপনি আমার উস্তাদ, আপনি আমার উস্তাদ, আপনি আমার বন্ধু রাখছেন না, আপনার মতো মানুষ দুনিয়াত নাই।
তা ও ইলা তো মেঘে তো আসলে সমস্যা দের। এই আমার কল দিছেন বে।
আল্লাহ আখরে ফোন দিলাম হঠাৎ করে, এলা তো ফোন দিন না আপনারা কোনোদিন।
ও দেখিছেন, আমি তো হয়ে আইলাম, বাড়া যাইলাম, খাইয়াত তো আইলাম বাড়ি থেকে। দেখিছেন। হ্যালো, সালাম আলাইকুম।
কিতা হো আম্মা? কিতা আব্বার বুকে ব্যথা ধরছে? এটা কিতা কও? ডাক্তার লইয়া গাড়ি এলার ফোন দেয় আয় না, কেন আয় না? আমারে তো আয় না। আমি কিতা কইছি তারারে? কিতা কয় আমার কথা কিতা কয়? মানে আমি তারারে সমস্যা দিলাম নি? তারা করে বা কো আইতো আইতো আইতো, আমি ভাড়া দিমু, ভাড়া লিয়ে চিন্তা করে কেনে? আল্লাহ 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 আল্লাহ, এটা কিতা কও? এটা কিতা কও তুমি? হে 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 আর না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আইরাম আমি আইরাম আমি আমি আইরাম আমি আইরাম ওই ওই আমি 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 লইয়া যাইমু, তুমি গাড়ি চিন্তা করি না। ওই তোর বে আয় তাড়াতাড়ি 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 আবে, তাড়াতাড়ি উঠ। আল্লাহ
তাড়াতাড়ি উস্তাদ, তাড়াতাড়ি, আপনার আব্বার বিপদ বেশি, তারা দেখে নেব আজকে।
এই কোন সিএনজি আলাই আমার আব্বার বুকুত বেদনা হয়েছে, হে লইয়া যান না তারে, হে আমারে ধরে গেল না, তার একদিন আনা আমার একদিন, আমি খালি যাই বাড়িত। কেন স্টার্ট কিতা হয়েছে?
দূর মিয়া উস্তাদ, তোর বিপদ আজকে একটা রিক্সা ড্রাইভার আন না বেটা,
তুই চিল্লাস কেনে? কিতা হয়েছে? তুই চিল্লাস কেনে?
তোর বিপদ একটা রিক্সা ড্রাইভার আন না, তোর বিপদ একটা অ্যাম্বুলেন্স আন না, তোর দর একমাত্র বাড়ি মেয়ে না, তোর বাপরা আসানি। এমন কোনো দিন আইবো আমার সময় আমার আমি তো লস হলি, আমি নিজের নষ্ট করছি, আমার মা বাবার কিচ্ছু হইলে, আমার পরিবারের কিচ্ছু হইলে কেউ ড্রাইভার আইতো না আমার বাসানির, বুঝা?
তোর কিতা হয়েছে?
তুই তোর লইয়া থাক, তুই তোর বিপদে থাক, যা হর, ভালোই যাস তুই, ভালোই যাস।
এগুলো কি হইল আখতা ধরিয়া গিয়ে যাওয়ার নে। আচ্ছা সমস্যা নাই, সময় এলে তোরও দেখে আনিমু, তুইও বলটি লই লইছ নানি, ক্ষমতা আইব, ক্ষমতা আমরারও আইব, তুইও বলটি লইছ, সমস্যা নাই। কেন কি হয়েছে মাথায় দেখি। আল্লাহ আব্বার যে অবস্থা শরীর দেখলাম কি হইল এখানটা। আল্লাহ আল্লাহ রে বাবা, এখান তোর কিতা হেল্প করতাম। আল্লাহ এখান কি হইল রে বা, এখান স্টার্ট লয় না এনে হেও বলটি লইল আমার লগে, কত বড় তার সাহস, সাহস দেখছো নি? আল্লাহ বাবা এখান থেকে কি হইলো, আমার আব্বার হইতে হইছে। আল্লাহ আল্লাহ, ও ভাই রে ভাই, আমার তো হেল্প করো রে ভাই, আমার লোকের গেছে কি রে ভাই, আমার তো হেল্প করো, আর আমার এখানে স্টার্ট না, দেখো জানি ভাই স্টার্ট না কেন না রে ভাই।
ভাই কি হইছে ভাই? ভাই দেখি ভাই, কি গাড়ি কি হইছে ভাই? গাড়ি কি হইছে
আল্লাহ রে ভাই দেখো যাই, আল্লাহ রে ভাই, ভাই তোরা টেলা দে রে ভাই, আমার লোকেরও কোথায় গেছে কি রে
প্লাগ ঠিক আছে নি? প্লাগ ঠিক আছে নি?
ভাই? কি কি ভাই দেখি, কি কি ভাই?
ভাই, ভাই কিক দিয়ে রে ভাই, ওর নয় দোকা ভাই, আল্লাহ ভাই, ও ভাই টেলা দে রে ভাই, টেলা দে ভাই, টেলা দে ভাই, টেলা দে ভাই, টেলা দে, টেলা দে ভাই, টেলা দে।
ভাই ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও, ঠেলা দাও,
ওই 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 স্টার্ট লইছে, আল্লাহ রে ভাই, ওই ওই ওই
সাইড দাও, সাইড দাও।
ও ভাই, ও বাবা রে ভাই, বাবা বাবা রে ভাই, বাবা আল্লাহ রে ভাই, তোমার আন্ডার ভাই ভাই কত তামা দিদি রে ভাই, দো তিন তোমার লাগে খারাপ ব্যবহার ভাই, কোনটা মনে করি না।
না ভাই সমস্যা না ভাই, সমস্যা না ভাই।
ভাই
কাকা কাকা
আজকে আজকের এই বিপদ তোমার ভাই রে ভাই, তোমার আন্ডার
আগে আপনি যাই, আপনার আব্বারে বাঁচাতে গিয়া।
আপনি আব্বার যাক।
ভাই দোয়া করে ভাই, আমার বাবা লাগে যাওয়া করিও ভাই, গেলাম রে ভাই, আসসালামু আলাইকুম।